মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, এরা কি আজকের অথর্ব? <laughs> অনেক আগে থেকে এন্টিক অথর্ব বলতে যদি কোনো কিছু থাকে সে হচ্ছে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। একেবারে এন্টিক অথর্ব, অনেক পুরানো প্রাচীন অথর্ব। আজকে ম্যাচটা যেই জায়গায় শান্ত এবং তানজিদ হাসান তামিম 41 রান সম্ভবত রেখে গিয়েছিল, তাই না? সেইখান থেকে ম্যাচটাকে জাস্ট নিয়ে যাওয়া দরকার ছিল এগিয়ে, আস্তে ধীরে সিঙ্গেল ডাবল বল, চারের বল পারলে একটা পাইলে একটা চার মারবে, ওইভাবে ইনিংসটাকে বিল্ড আপ করার দরকার ছিল। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম যেই সময়ে 96 for 2, 97 for 3, ওই জায়গাটাতে যে শটগুলো ওরা খেললো, এই যে 97-এ 3, তারপরে আপনার 106 রানে সম্ভবত 4, 118 রানে 5, এই যে এই জায়গাটা তো এমন হওয়ার কথা ছিল না। এটা আপনাদের দৃষ্টিতে এমন হওয়ার কথা ছিল না, বাট আমার দৃষ্টিতে স্বাভাবিক নিয়মে সূর্য পূর্ব দিকে উদয় হয়, পশ্চিম দিকে অস্ত যায়, যেমন স্বাভাবিক নিয়ম, আমাদের এই স্বাভাবিক নিয়মেই আমাদের এই উইকেটগুলো গিয়েছে একেবারে। বিলিভ মি, এটা আপনার কি বলে এটাকে, এটা নিয়ে কথা বলার মতো কিংবা এটা নিয়ে আপনার চিন্তা করার মতো কিছুই হয় নাই। আপনারা কি সেই ম্যাচটার কথা ভুলে গেছেন? টিম India র সাথে Bangladesh জিতার মতো অবস্থানে ছিল, এই ক্রিজে ছিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। Bangladesh এর জয়ের জন্য প্রয়োজন ছিল 3 বলে 2 রান। সেই 3 বলে 2 রান এই দুই এন্টিক অথর্ব নিতে পারে নাই। 3 বলে 2 রান নিতে পারে নাই। প্রশ্নটা সেখানে না যে কেন নিতে পারে নাই, প্রশ্নটা এই জায়গায় যে যেই ধরনের শট খেলে তারা আউট হয়েছে, এই জায়গাটায় প্রশ্ন যে 3 বলে 2 রান দরকার, জাস্ট সিঙ্গেল নিলে আস্তে করে বাউন্ডারি মারলে 4 রান নিলে ঠিক আছে, ওরা 6 মারতে যাইয়া পরপর দুইজন 2 বলে ক্যাচ দিয়েছিল। সেই ম্যাচ Bangladesh 1 রানে হেরেছিল, মনে আছে? প্রথমে মুশফিকুর রহিম ফুলটস বলে আপনার লেগ সাইডে খেলতে গিয়ে বাউন্ডারির আশেপাশে ক্যাচ দিয়েছিল, ফিল্ডার ছিল রবীন্দ্র জাদেজা। ঠিক তার পরের বলেই মাহমুদুল্লাহ রিয়াদ সেম, একেবারে সেম ধরনের শট ওই জায়গাটাতেই খেলেছে, ফিল্ডার ছিল রবীন্দ্র জাদেজা। 3 বলে 2 রান প্রয়োজন ছিল, সেইখান থেকে Bangladesh এর চলে আসছে 1 বলে 2 রান। 1 বলে 2 রান দরকার ছিল শেষ পর্যন্ত। যে এরকম ম্যাচ জিততে পারে না এত বছর খেলার পরে, তাহলে আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স প্লেয়ার নিয়ে আমি কি করিব, আমি কোথায় যাইব? সুতরাং এরা আজকের অথর্ব না, ওরা এন্টিক অথর্ব, ওরা অনেক পুরনো প্রাচীন অথর্ব, রেয়ার। এত বছর খেলার পরে যদি আপনার গেম সেন্স আপনার ডেভেলপ না করে, আপনি শুধুমাত্র, আমি বলছি না মাহমুদুল্লাহ রিয়াদ খারাপ ব্যাটসম্যান, মুশফিকুর রহিম খারাপ ব্যাটসম্যান, হয়তো এই মুহূর্তে মুশফিকুর রহিম অফ ফর্মে আছে, কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ শুধু একটা ম্যাচই খারাপ খেলেছে, লাস্ট 4 ম্যাচে তার টোটাল লাস্ট 5 ম্যাচের ভিতর 4টাতে তার হাফ সেঞ্চুরি, 90-এর ঘরে রান আছে, 70-এর ঘরে রান আছে, 60-এর ঘরে, 80-র ঘরে। সুতরাং লাস্ট 4টা ম্যাচে, এই ম্যাচের আগে 4টা ম্যাচেই তার অর্ধশতক রান রয়েছে। ভালো ব্যাটসম্যান Bangladesh এর প্রেক্ষাপটে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম ভালো ব্যাটসম্যান Bangladesh এর প্রেক্ষাপটে। কথাটা আমার সেই জায়গায় না, আমার কথা হচ্ছে Bangladesh এর এই কমন সেন্স বিল্ড আপ করতে হবে যে কোন পর্যায়ে কোন ধরনের শট খেলতে হবে, কোন পর্যায়ে আমি কতটুকু রিস্ক নিব, আমার দলের অবস্থা কি, ওভার কত গেছে, রান কত হয়েছে, উইকেট কয়টা গিয়েছে, তখন আমি ডিসাইড করব যে আমার কোন ধরনের শট খেলতে হবে, কতটুকু রিস্ক আমি নিব। এই গেম সেন্স সবার আগে ডেভেলপ করতে হবে। আদারওয়াইজ আমাদের এই সব পুরনো এক্সপিরিয়েন্স নিয়ে এন্টিক অথর্বদেরকে নিয়ে আমরা দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ পার হয়ে যাবে, বাট আমরা আসলে কোনো ইভেন্টেই, বড় ইভেন্টে আমরা সফলতা পাবো না। সফলতা পাবো শুধুমাত্র মিরপুরে হোম কন্ডিশন মতো পিচ বানিয়ে। এটা আমি খারাপ দেখছি না, হোম কন্ডিশন অ্যাডভান্টেজ এটা সবাই নেয়, India নিবে, Pakistan কিছুদিন আগে নিছে, সবাইকে হোয়াইট ওয়াশ করছে প্রায়, ওই যে ইংল্যান্ডকে আপনি দেখেন নাই স্পিন ট্র্যাক বানিয়ে, এটা হোম অ্যাডভান্টেজ। তারপর আপনি আবার যখন অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা যাবেন তখন আপনাকে বাউন্স উইকেট খেলতে হবে, এটা ওদের কন্ডিশনে ওরা বাউন্স উইকেট বানায়। ওয়েস্ট ইন্ডিজের উইকেট আপনি দেখেন নাই কত বাউন্স উইকেট, এটা হোম অ্যাডভান্টেজ ওরা নিচ্ছে, Bangladesh না, এটা প্রতিটা দেশই নিবে, এটা নর্মাল জিনিস। কিন্তু আমার কথা হচ্ছে শুধুমাত্র আপনি হোম অ্যাডভান্টেজ নিয়ে জিতবেন, কিন্তু বহির্বিশ্বে যদি আপনি পারফরমেন্স না করতে পারেন তখন ওই প্রসঙ্গটা নিয়ে মানুষ কথা বলবে, মানুষ আঙ্গুল তুলবে আপনার দিকে যে শুধুমাত্র আপনি হোম অ্যাডভান্টেজ নিয়ে ম্যাচ জিততে পারেন, অন্য কোথাও গিয়ে আপনি ম্যাচ জিততে পারেন না। সুতরাং এই Game ডেভেলপমেন্ট যতদিন না হবে, আপনি বহির্বিশ্বে যতদিন না জিততে পারবেন, আপনার দিকে মানুষ আঙ্গুল তুলবে এবং আঙ্গুল তো তুলে এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। সুতরাং এক্সপিরিয়েন্স দিয়ে শুধুমাত্র কাজ হয় না যদি আপনি রান না করতে পারেন, আপনার গেম সেন্স যদি আপনার ডেভেলপ না হয়। এই দুইজন Bangladesh এর মোস্ট এন্টিক অথর্ব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।